উস্তাদ ভাত নিয়ে আইছি।
এই
আল্লাহ রে, মাজাটা গেল,
I high রে, কামটা করলি কি? তুই তো সব বাট্টি ফালাই দিছস, এখন আমি খামু কি?
মাজাটা লাগিয়া গেছে রে। উস্তাদ দোষ তো আমার না, দোষ তো সব এই ইটের। ইটের লগে ধাক্কা খাইয়া আমি পড়ে গেছি গা। এখন যদি আপনি আমার দোষ দেন তাইলে সব দোষ আমারই, আর যদি এই ইটের দোষ দেন তাইলে সব দোষ এই ইটেরই।
না, সব দোষ আমার। আমি তোরে ভাত আনতে পাঠাই কি লিগা? তোর ভাবির আমি কইছিলাম যে আজকে কয়টা ভাত বাড়াই দিতে লিগা, খিদা লাগছে পেট ভরে কয়টা ভাত খামু। আর তুই কি করলি? তুই তো তুই তো আগের কাইলা মুরব্বী গো কথার লগে মিল দিয়া দিলি, সারা গাং নাও ভাইয়া তীরাইয়া দিলি, তুই নাও ডুবাইয়া, সবই আমার কপাল। যা এখন দোকান থেকে যাইয়া কলার রুটি নিয়া এখন সারাদিন ওইয়া খাইয়াই থাকি। কিরে তুই কান্দোস কে? সারাদিন না খেয়ে থাকবো আমি, তুই কান্দোস কে? তুই তো বাইরে থেকে ভাত খেয়ে এসোস।
উস্তাদ দুঃখে কান্দি, মনের কষ্টে। আমি তো বাইতে থেকে ডাইল আর ভাত পেট ভরে খাইয়াইছি, আর আপনি সারাদিন কলার রুটি খাইয়া কাটাইবেন, সারাদিন থাকবেন কেমনে আপনি? সেই কষ্ট দেখা চোখ দিয়ে অটোমেটিক পানি বেড়ে গেছে উস্তাদ। আমি এমনও খুব ইমোশনাল, কারো দুঃখ সহ্য হয় না।
ধর, তোর কান্না করা লাগবো না, কলার রুটি নিয়ে আয়, এটাই কপালে আছে, যা।
আচ্ছা উস্তাদ যাইতাছি।
বাচ্চা পোলাপানের মতন করে উস্তাদে না খেয়ে রইছো আর কি, বাচ্চা পোলাপানের মতন কান্নাকাটি করে।
এ নবেল, নবেল, এই গ্যারেজের মিস্ত্রি কই? কই গ্যারেজে নাই নাকি?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ ভালো। নবেল কই? নবেলে ডাক দাও। এ নবেল কই মিয়া, রোদে দাঁড়ায় রইছি।
হ্যাঁ, কারে ডাকে? আরেকটা নোবেল আসেনি, আমি তো নোবেল।
ওই মিয়া ফাইজলিমি করো আমার সাথে। তুমি নবেলের আমি নবেলটা চিনি না, তুমি নবেলে ডাক দাও। এই নবেল, কানে শুনো না?
আরে ভাই আমারে চিনতে পারতাছেন না, আমি নোবেল, ভুল করতাছেন আপনি কোন হানে।
দূর। এই নবেল কই, তাড়াতাড়ি আসো, এমনি সময় কম।
ও বুঝছি বুঝছি, এ এ দেখেন তো ভাই, এখন চিনতে পারেন কি না?
ওহো, আরে ভাই তোমার এই অবস্থা কেন? তোমার তো চেনাই জানা, পুরা চোরডার মতো লাগে।
ও একটু ইঞ্জিলের কাম করতেছিলাম তো, এই একটু কোন ভাই।
আচ্ছা শোনো, তুমি তো এই গ্যারেজের সদস্য, আর আমাদের বাস মালিক সমিতিতেও তোমার নাম আছে, তাই আমরা দুপুরে খাবারের আয়োজন করছি, গরুর মাংস দিয়ে খাওয়ান আছে। রেডি হয়ে আসো, খাইয়ে যাইও। সকালে তোমার দাওয়াত দিতাম, কিন্তু সকালে তো তোমার পাইনি, তাই তুমি তাড়াতাড়ি করে আইসো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখন রেডি হয়ে আয়া পড়তাছি।
আচ্ছা ঠিক আছে।
কি উস্তাদ, মাংস ভাত?
এই, এই, থাম, এই, তুই কান্দোস কে? তুই কান্দোস কে?
এতক্ষণ তো কাঁদছি আপনার দুঃখে, এখন তো কান্দি আমার দুঃখে। আমি বাইতে থেকে ভাত খাই এলাম ডাল দিয়া, আর আপনি যা খাইবেন গোস্ত দিয়া।
এই যে কেলা রুটি আছে না, যখনই কিতা লাগবো কেলা রুটি দিয়ে ভাত খাবি। আর এখন আমি যাইয়া মাংস দিয়ে ভাত খাই। আমু জলে আগুন বুকেতে দে আগুন নিভাইয়া দে, সাবান দিমু সাবান দিমু ডইলা।
উস্তাদ দাওয়াত খাইতে যাইতাছে নেই, আমারও তো একটু যাইতে মন চায়।
হ,
তো উস্তাদ আপনি দাওয়াত খাইতে যাইতাছেন, তাও আবার এই সিরা জুতা পইরা? দাঁড়ান, আমি সুন্দর একটা জুতা কিনছি, ওটা নিয়ে আইতাছি।
এই হারামজাদাই শরম দিয়া গেল, আমার জুতা বলে সিরা। হ্যাঁ কয় কি ও?
উস্তাদ এই দেখেন কি সুন্দর জুতা। বেড়াইতে গেছিলাম চাস্তো ফুফাতো ভাইয়ের মামা গো বাসায়, তারপর গুলিস্তান দিয়ে আসার টাইমে এই জুতাটা কিনছিলাম। বেড়ার আড়াইশো টাকা দিছি, সে আবার আমার বিশ টাকা ফেরতও দিছে।
হ্যাঁ নয়া নয়া লাগতাছে না?
জি জি
তরে ধন্যবাদ, thank you thank you. যাই, আবার কি পিছন ডাকস কে?
উস্তাদ খারান, ইয়ে মানি খাওয়ার সময় একটু কম খাইয়া আমার লিগে একটু টোফলাই করে নিয়ে এন, আমিও খামানে।
ঠিক আছে ঠিক আছে, যা কাম কর।
ঠিক আছে উস্তাদ। ইচ্ছি রে মাংস দা ভাত খামু রে।
আশেক, এই আশেক।
কি ভাই গেলেন আর আইলেন, আপনি কি খাওয়া দাওয়া করেন নাই?
না রে ভাই, তোরে রাইখা খাওন গলাটা নামে না, পেটে অনেক খিদে, অনেক চেষ্টা করছি দুইটা ভাত খাইতে লিগা, তোরে তুই খাইতে পারলাম না, তোরে ভুলার চেষ্টাও করছি, বলতে পারলাম না। তুই আমার ছোট ভাইয়ের মতন, তুই আমার দোকানের কর্মচারী, তুই আমার দোকানের প্রদীপ। দুইটা টাকা ইনকাম করলে তোরে দিয়েই করি। ভালো মন্দ খাইতে গেছি, তোরে রাইখা খাইতে পারলাম না।
ভাই সেই ছোটবেলার থেকে আপনি আমারে বড় করছেন, কোনো খারাপ কাজ করতে দেন নাই, নামাজ না পড়তে গেলে বকাবকি করছেন, কিন্তু কখন আমি আপনার উপরে রাগ হই নাই। আমি আপনারে আমার নিজের বড় আপন ভাইয়ের মতন ভাবি ভাই।